1931।
ইংরেজি বলেন, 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 ইংরেজি বলেন।
আর কি দরকার? আননেসেসারি নেওয়ার দরকার নেই। প্রকাশিত চারটি গেজেট সংগ্রহপূর্বক জব্দ করি এবং তা ঠিক আছে।
তারপরে
নাম্বারটা বলেন,
জি,
এটা মানে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযুদ্ধ
বিষয়ক মন্ত্রণালয়,
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। আচ্ছা,
জব্দ তালিকা প্রদর্শনী 40,
40 পূর্বে প্রদর্শিত 40,
আমার স্বাক্ষর 40-এর 3,
জিম্মানামা 41,
41, স্বাক্ষর 41-এর 2।
2। একটু ব্যাকে যান, ওই যে ছায়ালিপি প্রদর্শনী, ওটা হবে 68।
বস্তু
না, বস্তু না, ওটা এক্সিবিট 68
প্রদর্শনী 68
সিরিজ,
চারটি জিনিস
এখন এই যে
সিরিজ। এইবার এটাতে এই সেই গেজেট সমূহ পরেরটাই চলে আসে। এই যে স্বাক্ষর, এই সেই গেজেট সমূহ, এটা এই অরিজিনাল গেজেটই তো দিচ্ছেন।
জি,
এই সেই গেজেট সমূহ প্রদর্শনী হবে 69।
69।
সিরিজ হবে চারটা
সিরিজ, সিরিজ,
হ্যাঁ সেটাই বলছি, সম্ভবত বলছে সিরিজ হবে।
সিরিজ, সিরিজ
বলবো?
কপি হোক, এবার বলো।
ইংরেজি 23/3/2025 তারিখ সকাল 11:30।
কপি ছিল, কপিটা কি কপিটা ছিল
বেলা 11টা, বেলা 11টা,
11:30। জি,
এই সকাল 11টা 30 হয়, দেখো বেলা।
আচ্ছা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, গেজেট অধিশাখা থেকে প্রকাশিত।
দরকার নেই, প্রকাশিত।
প্রকাশিত 1195 জন, 772 জন, 534 এবং 708, 1315, 1093 জন জুলাই যোদ্ধা।
1195 এর পরের সংখ্যা কত?
772।
772।
534,
534,
34, 708,
708,
1315,
1315,
1093
1093।
জন জুলাই যোদ্ধার তালিকা সম্বলিত।
হ্যাঁ, তাহলে এই একটু এই 1093-এর আগে লেখেন ও বা এবং। এবার ওইখান থেকে কেটে এবার তারিখটা বলেন, প্রথমটার তারিখ।
আচ্ছা
জুলাই যোদ্ধার নাম সম্বলিত,
আহত থাকবে, আহত টুকরে দেবেন।
আহত থাকবে, আহত আহত গণ আহত জুলাই যোদ্ধাদের নাম সম্বলিত একটা তারিখ বলেন।
জুলাই যোদ্ধা বলে
আচ্ছা, প্রথম হইল 4 মার্চ।
আগের জুলাইটা কেটে
4 3
4/3। কয়টা গেজেট হলো তাহলে?
আচ্ছা,
1 2 3 4 6টা,
1 2 3 4 5 6, 6টা গেছে।
6টি গেজেট।
6টি গেজেট।
একই তারিখে?
না স্যার,
না, বিভিন্ন তারিখ সংগ্রহ করি।
4 মার্চ হলো, 4 মার্চ, 4 মার্চ, 4 মার্চ,
কোথায়
4 মার্চ।
এই একই তারিখে নাকি
না
না না,
বিভিন্ন তারিখে?
স্যার, পাঁচটা হলো একই তারিখে, একটা হলো 3রা মার্চ, ভিন্ন তারিখ।
বিভিন্ন তারিখ, ভিন্ন তারিখে, বিভিন্ন তারিখ।
বিভিন্ন তারিখে।
লেখা আছে?
হ্যাঁ, ঠিক আছে।
6টি গেজেট জব্দ করি। জিম্মানামা হচ্ছে, এই জব্দ তালিকা হচ্ছে কত?
একটা প্রকাশের বাদ দাও।
আচ্ছা, জব্দ তালিকা 42, স্বাক্ষর 42-এর 3, জিম্মানামা 43, স্বাক্ষর 43-এর 2।
42
42-এর 3।
43, আর পরেরটা হবে 70, সিরিজ 70।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, ইংরেজি 23/3/2025 15 ঘটিকায় সময় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গেজেট অধিশাখা কর্তৃক প্রকাশিত
বলে যান।
1927 জন জুলাই যোদ্ধার তালিকা সম্বলিত
মোট কয়টা গেজেট?
এটা একটাই গেজেট, একটার সাথে আরো অন্য ডকুমেন্ট আছে। তারিখটা বলেন।
3 মার্চ 2025
6টি, একটি গেজেট
এর গেজেট, একটি গেজেট। আর আছে United Nation Human Right Office of the United Nation High Commissioner for Human Right OHCHR এর একটা report,
comma
আবার বলেন, ইয়েটা আবার বলেন।
United Nations Human Rights Office of the United Nations
আমরা এখানে লিখি
United Nations
United Nations High Commissioner,
Human Rights Commission, commission আছে,
United Nations High Commissioner,
High Commissioner
United Nation High
দেখে বলেন
না না, আগেরটা কি হয়েছে?
Commissioner.
হিউম্যান রাইটস কি?
আরেকটা হচ্ছে, প্রথমটা হচ্ছে United Nations Human Rights,
Office of the United Nations High Commissioner, পুরাটা একটাই স্যার,
আর হিউম্যান রাইটস অফিস লেখা আগেরটা তো
পুরাটা একটাই স্যার।
United Nation of the Human Rights, প্রথমটুকু ঠিক আছে।
হ্যাঁ
আমি আবার রিপিট করছি sir, United Nations Human Rights Office of the United Nations High Commissioner for Human Rights OHCHR এর রিপোর্ট,
এর কি সেটা বলেন।
রিপোর্ট
এর রিপোর্ট।
রাইটসের এ
OHCHR, এটা ইংরেজিতে লেখলেই ভালো হয়।
ইংরেজিতে।
তারপর হলো Tech Global, T।